কোন মহিলা যদি বেপর্দার কারণে জাহান্নামে যায়, শুধু ও যাবে না, ওর সাথে কেউ না কেউ রিলেটেড থাকবে পুরুষ। Could be father, বাপ হইতে পারে, বড় ভাই হইতে পারে, তারপর হচ্ছে স্বামী হতে পারে। যদি ওর জাহান্নামে যাবার রিজনই হয় বেপর্দা, বেখোলা, খোলা খোলামেলা চলা, মানুষ হাজার রিজনে জাহান্নামে যেতে পারে। আল্লাহ সবাইকে ক্ষমা করুন এবং হেদায়েত দান করুন, আমিন। হাজারটা রিজন আছে জাহান্নামে যাওয়ার, কিন্তু জন যদি কোনো মহিলা, এমন মহিলা যার বড় ভাই আছে, যার বাপ আছে, যার স্বামী আছে, আর ওদের থাকা অবস্থায় তার এমন একটা অন্যায়ের কারণে তার জাহান্নাম হয়েছে, যে অন্যায়টা হচ্ছে তার কি খোলামেলা চলাফেরা, তার জেনা ব্যভিচারে চলাফেরা, তার বেপর্দা অশ্লীল চলাফেরা, তাহলে ওই মহিলা একা জাহান্নামে যাবে না, সঙ্গে কাউকে নিয়ে যাবে। এবার যে লোকটা সংশ্লিষ্ট সময়ে দায়িত্ববান ছিল সে যাবে সঙ্গে। এটা খুব সিম্পল লজিক, কিন্তু কান টানলে কি আসে? কান টানলে কি আসে? ওই মহিলা যদি সংশ্লিষ্ট রিজনে যদি জাহান্নামে যায়, সংশ্লিষ্ট সময়ে যে দায়িত্ববান পুরুষ তার অভিভাবকত্বের মধ্যে ছিল, যার উচিত ছিল তার জন্য সমর্থ অনুযায়ী জামা কাপড় কিনা, সুন্দর দেখে, সমর্থ অনুযায়ী খাবার দাবার ব্যবস্থা করা, তার অর্থনৈতিক অবস্থার উপরে ডিপেন্ড করে, সমর্থ অনুযায়ী ওর কমফোর্ট জোনে রাখা হোক, সমর্থ অনুযায়ী যতটুকু আছে উজাড় করে দেওয়া ওর পিছনে, ওই সংশ্লিষ্ট ব্যক্তিটার জন্য দায়ী থাকবে। যদিও ভিন্ন কারণ, এখন টাকা পয়সাই হয়েছে, বিশেষ জন্য খেয়াল রাখে না, গাড়ি টাড়ি কিনে দিছে, ছোটো ছোটো জামা কাপড় কিনে দিছে, এগুলো পরে ঘোরে, এটা ভিন্ন কথা। তবে আমি ছিলাম যারা কর্ম কর্মজীবী, যারা নিম্ন কর্মজীবী, তাদের কথা বলছি। যে কোনো অপরাধকে যুবকদের এখন একটা প্রবলেম হচ্ছে যেটা বুড়োদের মধ্যে ছিল না। বুড়োদের একটা সমস্যা কি, মানে এমন এমনভাবে কথা কয় না, বুড়ো বলবো না, বয়স্কদের, সরি, আমি আমার ভাষার কারণে কথা কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যায়, বুঝছেন? তা এটা আমার ওইভাবে নেওয়া যাবে না, আমি খারাপ উদ্দেশ্য নিয়ে বলতেছি না। মানে যারা বয়স্ক বৃদ্ধ তারা দেখবেন যে কিছু হলে বলে যে আমগো যুগে এগুলো ছিল না ভাই, কি যুগ আইলো, রাইট? এরকম কথা বলে। মানে উনি যেভাবে বলতেছে মনে হয় যেন ওনার যুগে কোনো মা বাপরে পোলা পায়নি, ধাক্কায় নাই, মনে হয় যেন কোনো ভাই ভাই মারামারি করে মাথা ফাটায় মারা যায় নাই, মনে হয় যেন ভাই আর ভাবির কেলেঙ্কারিতে পরে বিয়ে ভাঙিয়ে আবার নতুন করে বিয়ে দেয় নাই, মনে হয় যেন মামু আর ভাগিনা ধরা পড়ে নাই, এরা এমনভাবে বলে বলে কি না? এগুলো একটা কথা বয়স্করা বলে। আর জোয়ানরা একটা বিশাল বড় প্রবলেম, যে কোনো প্রবলেমকে সলভ করে, ভাই ডিজিটালাইজেশন, ভাই এখন যোগ বুঝছেন, স্পিড, হ্যাঁ গতি ভাই, গতি আলাদা, আপনি বুঝবেন না ভাই, এখন এটাই ট্রেন্ড, এখন চলেই এমতে। হ্যাঁ মানে জোয়ানদের কথা হচ্ছে ভাই এটা আপনি বুঝবেন না, এখন চলেই এমনি ভাই, ধর ভাই আপনি ভাই আগের কথা কয়ে লাভ আছে ভাই? হ্যাঁ আপনি ওরে যাই বলেন আপনি বলবে যে আগের কথা কয়ে লাভ আছে। আর বয়স্ক লোক যে অপরাধ দেখে এমন একটা ভাব করে মনে হয় আগে ছিল না, ছিল, বাট প্রচার কম হয়েছে, প্রচার কম হয়েছে। আচ্ছা অবশ্য যে কোনো অপরাধ প্রচার হয়ে গেলে অপরাধ বড় অপরাধ, এটাই বাস্তব কথা। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে কোনো অপরাধকে আধুনিকতার কথা বলে সে মানে ই করা যাবে না, ইগনোর করা যাবে না। কেন? বালিল ইনসানু আলা নাফসিহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে বরং মানুষ নানা অজুহাতের অবতারণা করে। কেমন? ওয়ালাউ আলকা সরি বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, বরং মানুষ নিজের সম্পর্কে সে নিজেই সম্যক অবগত। কেমন? ওয়ালাউ আলকা মাআযীরা, ওয়ালাউ আলকা মাআযীরা, যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। এখন মুরব্বীর অজুহাত হচ্ছে যে কি যুগ আইছে, আর জোয়ানের অজুহাত হচ্ছে যে ভাই যুগ আগেরটা নাই, এখন আর আগের যুগ বাগে খাইছে। জোয়ানের যে কোনো প্রবলেম ও বলে আগের যুগ বাগে খাইছে, আর মুরব্বীর যে কোনো প্রবলেম ও বলে যে আরে কি জমানা আইলো। কিন্তু ওই অপরাধ কিন্তু ওনার ছেলেই লিপ্ত, ওনার নাতেই লিপ্ত। আপনি গ্রাম অঞ্চলে, শহরে তো আসলে ওইটা নাই বলে লাভ নাই। গ্রামে তো মনে করেন সবার ঘরে টিভি আছে, কিন্তু আবার ওই যে প্রত্যেকটা দোকানের মোড়ে মোড়ে একটা করে দোকান আছে, চা, বেশ কিছু দোকান আছে যেখানে চা পরোটা, আর বিশেষ করে সারাদিন চব্বিশ ঘন্টা চাটাই চলে ননস্টপ। আর সকালে পরোটা বানায়, বিকেলে পুরি বা কেউ সিঙ্গারা বানায়, আর ডিফারেন্ট ডিফারেন্ট কেউ সেমাই রান্না করে, কেউ সুজি পায়েস, মানে কেউ হালুয়া বানায়, এভাবে এটা দিয়ে চলে। তো ওই দোকানগুলোতে টেলিভিশনে সারাদিন যেই যুগে যেই গান বাজনা সিনেমা ছিল ওই যুগে ওইটাই চালাইছে, ওরা পিছাই নেই। যদি বাংলাদেশ সরকার মানে আমাকে কখনো প্রশ্ন করে যে কারা ডিজিটালাইজেশনের সর্বোত্তম ব্যবহার করছে, মানে সবার আগে এবং পুঙ্খানুপুঙ্খ, আমি বলবো যে গ্রামের চা দোকানগুলো। যেই যুগে যেই সিনেমা যতটুক খুইলা মেলা নাচছে, ওই যুগে ওই সিনেমা ওই গান ওগুলোই ওরা চালাইছে ওদের টিভিতে। ওরা কোনোদিন পিছ ভাই সবার আগে ভাই চালাই দিতে হবে। বাপ দোকানদারি করে, ছেলে দোকানদারি করে, বাপ ছেলে দুজনের সামনে এইসব গান বাজনা বাজে। আর আপনাকে একটা কথা বলি, ওই দোকানের অধিকাংশ কাস্টমার কারা জানেন? যারা বসে বসে সিনেমা নাটক দেখে, অধিকাংশ থার্টি থার্টি ফাইভ প্লাস মানুষ। কেন? ফোরটি প্লাস ফিফটি প্লাসই বেশি। কেন ফোরটি ফিফটি প্লাসই বেশি মানুষ? কেন? ছেলে বিদেশ আছে, টাকা পাঠায়, বাপে কাজ করেন এখন, আর আগে হাল চাষ টাস করতো, রাইট? তো এখন ওখানে জোয়ানদের সিরিয়াল কম কেন? কারণ মুরব্বী আছে তো ঢুকতে পারে না। এটা তো শহর না যে আবে তুই কেঠা, তুই কেঠা, গেরাম তো তুই কেঠা বলে ঘুষে না কোন ভেঙে তুই আমি কে মানে। ওখানে একটা এখনো হিসেব চলে যে অমুক চাস্তো চাচা, জ্যাঠতো চাচা, দাদার ভাইয়ের ভাই, দাদার শালার মামু, রিলেশন ওখানে খুব এফেক্ট আনে রাখে, বুঝছেন? আপনি জোয়ান মানুষ দোকানে ঢুকে কয়ে দেবেন যে ও বসে রয়েছে কেন, ওই বেটা সিগারেট খাইবো টিভি দেখবো, আর আপনি যখন ঢুকে বসবেন পোলাটা কার রে, তো চরম বেয়াদব হয়েছে। আমগো যুগে তো আমরা মুরব্বী দেখলে জুতো হাত বকুলের নিচে লুয়ে হাঁটছে, এতে দেখি আমি যে চেয়ারে চেয়ারে বসে টিভি চাই, জিনিস কিন্তু একটাই, দুজনে চাইতেছে, কিন্তু ও ছোট তো চাইলে সমস্যা, বড়রা চাইলে সমস্যা নেই। এটা কিরকম, ছেলে যখন বাপের সামনে সিগারেট খায়, কত বড় বেয়াদব, ও আমার সামনে সিগারেট খায়। বাপে যখন ছেলের সামনে সিগারেট খায়, it's totally fine. কাজ কয়টা?
কাজ কয়টা? বাপের জন্য আর ছেলের জন্য কি এক হইল? না না, এখন আবার কিছু লোক উদাহরণ দেবে, আপনি বাপ বেটাকে কি এক মনে করেন? তাহলে মায়ের পায়ের নিচে কেন ছেলের জান্নাত? ও ভাই, ওটা তো ঠিক আছে, কিন্তু অপরাধের ক্ষেত্রে তো সবাই সমান। কারণ অপরাধ তো বাপের সাথে করতেছে না, করতেছে কার সাথে? তো এই এই হলো যে মানে আমাদের ধরেন আধুনিকতা বলে মিথ্যা সান্ত্বনা দিয়ে সব কিছুকে উড়িয়ে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে, আপনারা এই এই ওয়াল আদিয়াতি দবহা সূরাটা পারেন কেউ? এই ওয়াল আদিয়াতি দবহা মানে এই সূরার মধ্যে খুব সুন্দর একটা আয়াত আছে। আমি প্রায় যখন মাগরিবের নামাজে এই সূরাটা পড়ি, আমার মানে সুবহানাল্লাহ নিজেকে নিজে দাওয়াত দেওয়া হয়, নিজের ব্যাপারে নিজের উদাসীনতাগুলো ধরা পড়ে। কেন? ওখানে আল্লাহ তাআলা বলছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ স্বীকৃতি দিচ্ছে, আল্লাহ স্টেটমেন্ট দিচ্ছে, আল্লাহ ঘোষণা দিচ্ছে, আল্লাহ জানিয়ে দিচ্ছে মানুষকে মানুষের স্বভাব চরিত্র। ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, লিরব্বিহি, তার রবের প্রতি, লাকানুদ, বড়ই অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, এবং সে যে অকৃতজ্ঞ তার রবের প্রতি, এই কর্মে সে নিজেই সাক্ষী। তো অকৃতজ্ঞ অনেকগুলো কারণের মধ্যে ছোট্ট একটা কারণ হিসেবে আল্লাহ বলছে যে ওয়া ইন্নাহু, সে তার রবের প্রতি তো খুব অকৃতজ্ঞ এবং এর জন্য সে নিজেই তার সাক্ষী। সে অকৃতজ্ঞ তো করে করে, ওয়াইন্নাহু, আর সে সরি ওয়াইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, আর ধন সম্পদের প্রতি অবশ্যই সে খুব আসক্ত। আফালা ইয়ালাম, সে কি জানে না, ইযা বুউসিরা মা ফিল কুবুর, যখন কবরে যা কিছু আছে সেগুলোকে উত্থিত করা হবে, উত্থান করা হবে, উপস্থিত করা হবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ, মহিলা এবং পুরুষ উভয়কে এখানে বলছে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, আর নিশ্চয়ই এই কাজে সে নিজেই সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, ধন সম্পদ জমিয়ে রাখতে সে খুবই আসক্ত, খুবই আসক্ত। সে কি জানে না, আফালা ইয়ালাম, সে কি জানে না, ইযা বু'সিরা মা ফিল কুবুর, যখন কবরের ভিতরে যা আছে তা উত্থিত করা হবে, এটা কি সে জানে না? আমরা কি জানি না আমরা মরবো? বাট আমরা তো তখন জানি না, যখন আমরা ধন সম্পদে খুব আসক্ত হয়ে যাই, যখন আমরা ছেলে সন্তানে খুব আসক্ত হয়ে যাই, তখন তো আমরা এটা মাথায় রাখি না। হারাম হালাল, আল্লাহ এবং মানুষের, আমার কাজ আর আল্লাহর কাজ, তখন তো আমরা ইম্পর্টেন্সটা দিতে পারি না। সত্য থেকে বিমুখ হওয়া অন্যতম একটি কারণ যুবকদেরকে বেখেয়ালি করে রেখেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, আর তার চেয়ে অধিক জালেম কে হতে পারে, আর তার চেয়ে অধিক জালেম কে হতে পারে, বিআয়াতি রাব্বিহি, যাকে তার রবের আয়াত সমূহ সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, ফাআরাদা আনহা ওয়া নাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বিমুখ হয়েছে এবং সে ভুলে গিয়েছে। ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাহ আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা ওয়া ইন তাদউহুম ইলাল হুদা ফালান ইয়াহতাদু ইযান আবাদা। আর তার চেয়ে অধিক জালেম কে হতে পারে যাকে তার রবের আয়াত সমূহ সম্পর্কে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সে ভুলে গিয়েছে, তার দু হাত পেশ করেছে। নিশ্চয়ই আমরা, আল্লাহ বলছেন, তাদের অন্তরের উপর আবরণ দিয়েছি যেন তারা কোরআন বুঝতে না পারে, এবং তাদের কোনো বধিরতাও তাদের কানে বধিরতাও এঁটে দিয়েছি। আর আপনি ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সৎ পথে ডাকলেও তারা কখনো সৎ পথে আসবে না। তার মানে যখন মানুষ জুলুম করে, জুলমের সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, তখন তার জন্য দুর্ভাগ্য আল্লাহ তার হৃদয়কে আবরণ দিয়ে ঢেকে দেয়। খবরদার যুবক ভাইরা আমার, জানা ব্যভিচার গান বাজনা নেশা, এটাই তো তোমাদের মূল প্রবলেম এখন। I don't know, আমি জানি না তোমাকে কিভাবে এটাকে রিমুভ করবো। ওয়াল্লাহি আমি কোনো মন্ত্র জানি না, আমি কোনো তন্ত্র জানি না। এই পৃথিবীতে কে এমন মন্ত্র জানে তন্ত্র জানে তাও আমি জানি না। আমার কাছে এমন কোনো ঔষধ নেই যেটা জড়িবুটি বা আধুনিক মেডিকেল সায়েন্সের উন্নতির দ্বারা এমন কিছু আবিষ্কার করেছে যে বড়ি বা ট্যাবলেট তোমাকে আমি দিব বা সিরাপ দিব তোমাকে আমি, তুমি খাবা, জানা নেশা এগুলো থেকে তুমি মুক্ত হবা, আমার জানা নাই। তোমাকে একটাই জিনিস, বোন আমার, তোমার বয়স মাত্র বারো, কেন তুমি কারো বিছানায় চলে যাচ্ছ? তুমি দেখো না তোমার বড় বোন প্রেম করেছে তিনটা বিয়ে কারো সাথে হয়নি, শিক্ষা নাও ওখান থেকে। বোন আমার, তুমি দেখো না তুমি দেখো না তোমার বোনের কি প্রবলেম, তার স্বামীটা আরেক মহিলার সাথে সময় কাটায়, তাকে সময় দেয় না। তুমি যে আরেকজন পুরুষের সাথে সময় দিচ্ছ, ওরও তো স্ত্রী আছে। তোমার বোনের ফ্যামিলির প্রবলেম তো তুমি যার সাথে সময় দাও তারও ফ্যামিলির প্রবলেম। যুবক ভাই আমার, তোমার বোনকে নিয়ে আর পারছো না, তুমি তোমার মন চায় তোমার দুলাভাইকে মারতে, বাইন্দা পিটাইতে। কেন? সে তোমার বোনকে কষ্ট দেয়, পরকীয়া করে তোমার বোনের উপর সন্দেহ করে জুলুম করে। তুমিও তো তুমিও তো কারো দুলাভাই, তুমিও তো আরেক মহিলার সাথে সময় কাটাও, তোমার বউকে সময় দাও না, জুলুম করো। তোমার শালারও তো মন চায়, তোমার সম্বন্ধী শ্বশুরও তো মন চায় জামাই বা দুলাভাইয়ের পিটাই ধরে কতক্ষণ। কেন এভাবে বিচার করো না যুবক? বোন আমার, তোমার বয়স মাত্র চোদ্দ, মাত্র। আহা, তুমি এ বয়সে সিগারেট খাওয়া শুরু করে দিছ, আফসোস বোন আমার। আর তুমি তোমার এই নাজুক, এই মহামূল্যবান ইজ্জতদার তোমার শরীরকে আল্লাহ কত মূল্যায়ন করছে। তুমি জাহান্নামে গেলে তোমার বাপ জাহান্নামে যাবে, ভাবা যায়? মানে তুমি তোমার বাপের কান, তুমি তোমার ভাইয়ের কান, তুমি তোমার স্বামীর কান, ওরা হলো মাথা। আচ্ছা, তুমি হলা মাথা, ওরা হলো কান। তুমি হলা মাথা, ওরা হলো কান। তোমাকে আল্লাহ কত মূল্য দিছে। কারো মাথার মধ্যে যদি কেউ বাড়ি দেয়, কি বাঁচবে? বাঁচবে না। যত বড় ডাক্তার কবিরাজ, যত উন্নত চিকিৎসায় নিয়ে যাক, যদি ওর মাথা ফেটে চৌচির করে দেয়, মস্তিষ্ক বেরিয়ে যায়, ওর বাঁচার চান্সেস কতটুকু আছে আর কতক্ষণ আছে? তোমাকে, তোমার এই ছোট্ট সাড়ে তিন হাত বডিকে আল্লাহ কত ইজ্জত দিছে, কত সম্মান দিছে। যদি কেউ তোমাকে জোর করে জেনা করে, তাকে সে যদি বিবাহিত হয়, তাকে জুমা মসজিদের সামনে অথবা মহাসমাবেশে প্রকাশ্যে কোমর পর্যন্ত গেড়ে পাথর মেরে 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 ফেলতে হবে। কেন? সে তোমার গায়ে হাত দিবে। তোমার ইজ্জত আবরু কত উপরে। তুমি কি আর আল্লাহর সৃষ্টি জাতা? আল্লাহর সৃষ্টি বনি আদম। ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমি বনি আদমকে কারাম করেছি, ওদেরকে আমি সম্মানিত করেছি। ওই সম্মানিত সম্প্রদায়ের সবচাইতে মূল্যবান তুমি। তোমার ব্যাপারে এই যে মানুষগুলো, এই যে পুরুষগুলো, আদম আলাইহিস সালাম ওনার উম্মতের নবী ছিল, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যত পুরুষ, এইবার সে রাজা মহারাজা, এইবার সে কিছু একটা, সে যদি পুরুষ হয়, সে যদি মুসলিম মনে করে নিজেকে, তাকে তার রাসূল ডেকে বলছে, এই আমার উম্মত যদি তুই নিজেকে মনে করিস তবে শোন, একজন উত্তম নেক সৎ স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চাইতে বেশি মূল্যবান। তার মানে ওই যে পুরুষ তার কাছে মূল্যবান, যেই পুরুষের কাছে নেক স্ত্রী নেই সেই পৃথিবীতে ধনী হওয়ার ধনী হতে পারবে না। ধন সম্পদ ধনী দরিদ্র তো কিছুটা কাউন্ট হয়, স্বর্ণ আছে এত ভরি, রূপা আছে এত ভরি, জমি আছে এত বিঘা, গাড়ি আছে এতটা, ব্যাংকে টাকা আছে এতটুকু, কোম্পানির মালিক হলো দশ হাজার বিলিয়ন ডলার কোম্পানির প্রাইস, দুই হাজার দুই হাজার কোটি টাকা কোম্পানির প্রাইস। এভাবে তো ধনী দরিদ্র বিল গেটস, ওই যে কি কয় এটাকে, কি কি আছে, আম্বানি টাম্বানি, এভাবেই তো ধনী দরিদ্র হিসাব, রাইট? কিন্তু যার কাছে যেদিন বিচার হবে কে ধনী ছিল কে দরিদ্র ছিল, সেদিন যার কাছে ন্যাক স্ত্রী থাকবে না সে ধনীদের লিস্টে আসতে পারবে না। একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে, একজনের কাছে যদি পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সব কিছু থাকে, ন্যাক স্ত্রী না থাকে, আরেকজনের কাছে যদি শুধু ন্যাক স্ত্রী থাকে, এটা বলে প্রমাণ হয় যে ন্যাক স্ত্রী, তাহলে ইসলাম ওকে ধনী বলে, কে দরিদ্র বলে, কি মিসকিন বলে, বেচারা ও তো লাইফে সুখী না, ও কি বেচারা, আহা ওর জীবন মিসকিন বেচারা। তোমাকে কত মূল্য দিছে চিন্তা করছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তোমাকে এটা তুমি যা তা নও, পুরুষ তোমাকে অ্যাচিভ করতে হয়, পাইতে হয়, অর্জন করতে হয় তোমাকে। যা তা পুরুষ তোমাকে অর্জন করতে পারবে না। যে পুরুষ তোমাকে মূল্যায়ন করতে পারবে না সেই পুরুষ তোমার সতীত্বের খেয়াল রাখতে পারবে। যেই পুরুষ তোমার মূল্যায়ন করতে পারবে না সেই পুরুষ তোমার সতীত্বের পরোয়া করতে পারবে না, মূল্যায়ন করতে পারবে না। এটার মর্ম, এটার ইজ্জত, এটার শান্তি সে জানবে না। মিসকিন বেচারা, বোকা, হতভাগা, পাগল, দরিদ্র, ফকির, জীবনে কিচ্ছু নেই ওর, যার কাছে তুমি নেই। বোন আমার, যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোনো সম্পদ নেই।